কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা রিজভী জুয়েলার্স থেকে একদমই লেটেস্ট ডিজাইনের দুবাই কিছু ফেন্সি কাটিং এর নেকলেস সমাহার রেখেছি আপনাদের মাঝে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। আগে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিই, পরবর্তীতে আমরা এগুলোর ওয়েট বলে দেবো আপনাদেরকে। সবগুলো ডিজাইনই দেখেন একদমই লেটেস্ট ডিজাইনের ফেন্সি কালেকশন, প্রত্যেকটা ইউনিক প্যাটার্নের দুবাই অ্যান্ড টার্কিশ ডিজাইনের সাথে কম্বো করে সেট করা আছে। প্রত্যেকটা ডলারের ভিতরে কিন্তু দুইটা করে সেট আছে, আমরা কিন্তু দুইটারই ওয়েট বলে দেবো। দেখেন কত স্টাইলিশ সেটগুলো, আগে একটু দেখেন, আগে আমরা সেটটি দেখাই দিই। দেখেন কত সুন্দর ফ্লাওয়ার নেকলেস, দেখেন একদম স্পেশাল ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। তো আমাদের সাথে কিন্তু আজকে আছে শঙ্কর ভাই, আমাদেরকে হেল্প করবে, আর সাথে আছে রাজ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো রাজ ভাইয়া, স্টার্ট করা যায় কোত্থেকে আপনি বলেন একটু।
আচ্ছা, আজকে একটু টার্কিশ ডিজাইন থেকে শুরু করি।
জি,
এটা দেখেন খুবই সুন্দর একটা মানে আপনার সানফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন করা আছে।
ওয়াও, জি
সেটটা দেখেন খুবই সুন্দর, আর ওজনটাও কিন্তু খুবই কম, মাত্র ছয় ভরি আছে।
খুবই সুন্দর ডিজাইনটা, মাত্র ছয় ভরি।
হ্যাঁ, আর আজকে একটু রেটটা একটু বলে দেই। আজকে বাইশ ক্যারেট থাকবে হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার চারশো টাকা, আর একুশ ক্যারেট থাকবে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো টাকা আজকের বাজার দর।
জি, এক লক্ষ একত্রিশ হাজার আজকের বাজার দর। এটা ওয়েটটা কেমন হবে ভাই একটু যদি ওয়েটটা বলে দিচ্ছেন?
এটা গলাটা আছে ছয় ভরি, ছয় ভরি
ছয় ভরি আছে, ছয় ভরির ভিতরে কিন্তু ইয়ারিং সহকারে পাচ্ছে
না, ইয়ারিংটা থাকবে হচ্ছে এক ভরি, টোটাল হচ্ছে সাত ভরি।
সাত ভরি। টোটাল সাত ভরির ভিতরে কিন্তু এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে। খুবই আকর্ষণীয় সেটটা দেখেন, খুবই সুন্দর। তো নেক্সট দেখা যায় আমরা একদম রোলেক্স মডেলের কিছু সেট চলে আসে রিজভী জুয়েলার্সে রোলেক্স এর। তো রোলেক্স মডেলটা দেখে নিই।
আচ্ছা, এখানে একটু বলে রাখি অডিয়েন্সদের, এখানে কিন্তু দুইটা সেট আছে রোলেক্স মডেলের, ঠিক আছে?
জি,
আপনি চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল যে কোনোটা খুশি নিতে পারবেন।
উপরেরটা ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
উপরেরটা একদমই লাইট ওজন, ঠিক আছে? উপরেরটা আপনি পেয়ে যাবেন মাত্র দুই ভরিতে।
মাত্র দুই ভরির ভিতরে উপরেরটা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু রিজভী জুয়েলার্সে দুই ভরির ভিতরে খুবই সুন্দর rose gold radium and gold কালারের কম্বো সেটটা করা হয়েছে, খুবই স্টাইলিশ। ইয়ারিংটা দেখেন খুবই সুন্দর একটা ইয়ারিং আছে সাথে, এন্ড লং যে খুবই সুন্দর রোলেক্স দেখছি, এটার ওয়েটটা কেমন হবে ভাই একটু বলে দেন।
এটা থাকবে দশ ভরি, দশ ভরি।
দশ ভরি আছে, কান গলা মিলে কিন্তু আপনার ইয়ারিংটা দেখেন কত সুন্দর ইয়ারিংটা, এটা দশ ভরির ভিতরে কিন্তু রোলেক্স এটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আপনারা জানেন রিজভী জুয়েলার্স মানে ডিজাইনের সমাহার, খুবই খুবই লেটেস্ট ডিজাইনের রিজভী জুয়েলার্সের সমাহার আছে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক,
এটা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু বেশ লং।
বেশ লং ডিজাইন। জি, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, যারা অনেক লং পছন্দ করে,
হ্যাঁ, লং এর সেন্টার পিসটা কিন্তু ভাই খুবই হেভি একটা সেট, খুবই হেভি সেটটা।
খুবই হেভি। হ্যাঁ, আর এগুলো ম্যাক্সিমাম হচ্ছে একুশ ক্যারেটের ভিতরে থাকবে।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে কিন্তু দুবাই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে কিন্তু পাচ্ছেন, খুবই ডিজাইনটা খুবই সুন্দর। এন্ড এটা ওয়েট কেমন আছে?
এটা লংটা থাকবে হচ্ছে চোদ্দ ভরি,
চোদ্দ ভরির ভিতরে কিন্তু ইয়ারিংটা সহকারে পাচ্ছেন আপনারা। দেখেন ইয়ারিংটা চোদ্দ ভরির ভিতরে কিন্তু ইয়ারিং এন্ড হারটা পেয়ে যাচ্ছেন ফুল সেটের কম্বোটা। উপরে যে সেটটা আছে দুবাই ভাই, এটা খুবই সুন্দর, এটা পাচ্ছি দুই ভরির ভিতরে।
ওপরটা থাকবে দুই ভরি।
উপরের সেটটা কিন্তু দুই ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু সিঙ্গেল করে সেল করে থাকি, আমরা জাস্ট সেট মিলিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা চাইলে কিন্তু উপরে সেটটাও নিতে পারবেন সিঙ্গেল করে, কোনো সমস্যা নেই। তো নেক্সট দেখা যান রাজ ভাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু রিজভী জুয়েলার্স একদম একদম ইউনিক ডিজাইনগুলো, ফেন্সি কাটিং এর, এটা জাস্ট ওয়াও একটা ডিজাইন দেখেন।
এইটা দেখেন, এটা কিন্তু ডাবল লেয়ারের সেট আছে সীতাহার।
এটা ডাবল লেয়ারের সেট,
অনেকেই কিন্তু ডাবল লেয়ারের সীতাহারগুলো কিন্তু আপনার পছন্দ করে।
খুবই সুন্দর। এটা ঝুল আছে নিচে, চেনটা কিন্তু খুবই স্টাইলিশ, খুবই সুন্দর চেনটা।
হ্যাঁ,
এটা from Dubai collection, right?
Dubai collection, জি।
হ্যাঁ, এটা ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা থাকবে মাত্র ছয় ভরি,
ছয় ভরি ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্সে। ছয় ভরির উপরে হাতটা কয় ভরি আছে ভাইয়া?
উপরটা থাকবে এক ভরি সাত আনা।
মাত্র এক ভরি সাতানার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর স্টাইলিশ হারটা, এক ভরি সাতানা। ইয়ারিং গুলো আছে খুবই সুন্দর, দেখেন সাইডে কিন্তু টাপসের মতো ইয়ারিং আছে, খুবই সুন্দর বসানো ইয়ারিং বলি এগুলোকে। আর এই হারটার সাথে লং সীতা হারটার সাথে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লাওয়ারের ইয়ারিং আছে, খুবই সুন্দর। চেনটাও দেখেন খুবই সুন্দর, এটাকে সাথে সেট মিলানো আছে, কম্বো সেটটা মিলানো আছে এটা। হ্যাঁ, নেক্সটটা দেখা দেন রাজ ভাই, এটা কিন্তু রোলেক্স এর। নেক্সট যেটা আসছে এটা কিন্তু একদমই ফেন্সি ডিজাইনের রোলেক্স
এটা দেখেন বাটারফ্লাই ডিজাইনের ভিতরে খুবই ফ্যান্সি একটা ডিজাইন দেখেন।
বাটারফ্লাই ডিজাইনের ভিতরে কিন্তু আছে, খুবই ফেন্সি ডিজাইনটা।
এটা কিন্তু ফুল রেডিয়াম করা থাকবে। যারা রেডিয়াম লাভার তারা কিন্তু এই সেটটা কিন্তু নিঃসন্দেহে মানে নিতে পারেন আর কি, পছন্দ করতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর ভাইয়া। এটাও rose gold and radium and rose গোল্ডের সাথে মিক্স করা হয়েছে, খুবই সুন্দর সেটটা ভাইয়া। ওয়েটটা বলে দেন একটু।
এটা লং সীতাটা থাকবে হচ্ছে সাত ভরি পাঁচ আনা,
সাত বুড়ি পাঁচানোর ভিতরে পাচ্ছি আমরা লং সীতা হারটা, সাথে ইয়ারিংও পেয়ে যাবেন, খুবই সুন্দর একদম সেট মিলানো ইয়ারিংটা, বাটারফ্লাই ইয়ারিং। এন্ড উপরে হারটা কতটুকু পাবো আমরা?
এটা থাকবে চার ভরি।
চার ভরির ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর নেকলেসটা। এটাকে আমরা কি বলি? রাউন্ড হাসলি হার বলি।
হ্যাঁ হ্যাঁ
এটা রাউন্ড হাসলি হার, এটাও খুবই সুন্দর। এটাও দুইটা তিনটা colour, rose gold, radium and gold কালারের সাথে কিন্তু কম্বোটা খুবই ভালো, দেখতে খুবই সুন্দর। এটার সাথে কিন্তু ইয়ারিং পেয়ে যাবেন। এটা ওইটা চার ভরির ভিতরে, চার ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, চার ভরির ভিতরে। আচ্ছা, নেক্সট এই একটা দেখাই।
ওয়াও, একদমই গর্জিয়াস টু পার্টের সীতাহার দুবাই কালেকশন।
খুবই যারা অনেক গর্জিয়াস গুলো পছন্দ করে তাদের জন্য আর কি এই টাইপের কালেকশন গুলো করা। এটা পেয়ে যাবেন এগারো ভরি ওজন থাকবে,
এগারো ভরির ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর একটা ইয়ারিং টু পার্টের সাথে কিন্তু ইয়ারিং এন্ড নেকলেসটা কিন্তু কম্বোটা খুবই সুন্দর। দেখেন কত স্টাইলিশ, সেন্টার পিসটা দেখাই দিই একটু। ওয়াও, জাস্ট ওয়াও একটা সেন্টার পিস, দেখেন কত সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর টু পার্টে সীতার এগারো ভরির ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে এগারো ভরির ভিতরে।
পেয়ে যাবেন।
নাইস ডিজাইনটা, এটাও খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও ডাবল লেয়ারের,
এটাও ফেন্সি ফ্লাওয়ার কাটিং এর একটা লং ডাবল লেয়ারের সীতাহার, দুবাই প্যাটার্নের সবগুলো কিন্তু লং সীতাহার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর সীতাহারটা, নিচে কিন্তু চেনটা দেখেন খুবই সুন্দর আকর্ষণীয়, এর সাথে কিন্তু ইয়ারিংটা আছে খুবই সুন্দর স্টাইলিশ। এটা ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা নয় ভরি থাকবে,
নয় ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ইয়ারিং এন্ড হার কালেকশনটা কিন্তু নয় ভরি দুই পার্টের, কিন্তু এটা কিন্তু দুই পার্টের, নয় ভরির ভিতরে দুই পার্টের কিন্তু সীতাহারটা পেয়ে যাবেন আপনারা। ওয়াও, এটাও গোল্ড কালারে, এগুলো কি ফ্রম দুবাই কালেকশন?
দুবাই, জি।
এই কম্বোটা কিন্তু ভাই খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। যারা এই টাইপের কালেকশনগুলো পছন্দ করে। আর আমরা কিন্তু কাস্টমারকে একটা কথা বারবারই বলি, কারণ ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো পসিবল হয় না, আমাদের ভেতরে আরো অনেক কালেকশন অ্যাভেলেবেল থাকে।
জি জি
আপনার সবাই আমাদের শোরুমে আসবেন, তাহলে আপনি দশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, শোরুমে আসলে কিন্তু আমাদের রিজভী জুয়েলার্সে অনেক সমাহার আছে কালেকশনের। তো আপনার চাইলে কিন্তু দশটা দেখে বিশটা দেখে একটা চুজ করে নিতে পারবেন। আমাদের কালেকশনের শেষ নেই, আপনারা সব ভিজিট করেন রিজভী জুয়েলার্সটা, Jamuna future park, shop number two B S central কোর্টে আমাদের রিজভী জুয়েলার্সটা আছে। আপনারা চলে আসেন রিজভী জুয়েলার্স আর ডিজাইনগুলো দেখে যান, দেখে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে আমাদের ডিজাইনগুলো। এটা ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা সীতাটা থাকবে হচ্ছে আট ভরি,
আট ভরি ভিতরে কিন্তু দেখেন এত সুন্দর একটা হেভি ওয়েটের সীতাহার পাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সের। বেলটা দেখেন কত ইউনিক একটা প্যাটার্নে বেল করা আছে, একদম ফ্যান্সি ডিজাইনে করা, ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে বেলটার ভিতরে। এন্ড উপরে সীতা, উপরের নেকলেসটা কতটুকু আছে?
এটা থাকবে তিন ভরি,
তিন ভরির ভিতরে কিন্তু উপরের সেটটা পেয়ে যাবেন, আর নিচে সীতাহারটা পেয়ে যাবে আট ভরির ভিতরে।
আট ভরি।
ফুল কম্বোটা চাইলে কিন্তু আপনি নিতে পারবেন, ইয়ে চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে নিয়ে যেতে পারবেন রিজভী জুয়েলার্স থেকে। ওয়াও, এটার ভিতরে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে,
হ্যাঁ, একই প্যাটার্নের আর কি দুবাইয়ের।
একই প্যাটার্নের দুবাই ভেরিয়েন্ট। দেখেন এটা খুবই সুন্দর একটা ভেরিয়েন্ট, এটা খুবই সুন্দর একদম ঝুল, এটা কিন্তু বল বলের কাজ করা আছে, বল ঝুলের উপরে করা। ভিডিওটা ভিডিওতে মনে হয় একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু সরাসরি এলে বুঝতে পারবেন যে এটা খুবই সুন্দর একদম গ্লেজি একটা সীতাহার, খুবই স্টাইলিশ। এটা ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা থাকবে নয় ভরি,
নয় ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন, এটা নয় ভরির ভিতরে রিজভী জুয়েলার্সে পেয়ে যাবেন। এত সুন্দর সীতাহারটা নয় ভরির ভিতরে। এন্ড উপরের শর্ট হারটা কতটুকু আছে ভাইয়া?
এটা থাকবে মাত্র দুই ভরি চার আনা।
মাত্র দুই ভরি চার আনার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কম্বো সেট রিজভী জুয়েলার্স থেকে। খুবই খুবই সুন্দর ডিজাইন গুলো, আপনারা চলে আসেন রিজভী জুয়েলার্সে দেরি না করে। তো আরেকটা ডিজাইন, আজকে কিন্তু অনেক ডিজাইন দেখেছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে।
এটা দেখেন, এটা কিন্তু আরেকটা রোলেক্সের ডিজাইন,
এই যে রোলেক্সের গোল্ড কালারের ডিজাইনের খুবই সুন্দর, দেখেন মিডলে কিন্তু একদম ফ্লাওয়ার দেওয়া আছে, সানফ্লাওয়ার দেওয়া আছে মিডলে কিন্তু একদম সানফ্লাওয়ারের, খুবই সুন্দর লাগছে ডিজাইনটা।
সানফ্লাওয়ার থাকবে
এন্ড ফুল বেলটা কিন্তু রোলেক্সের, রোলেক্সের বেল। ভাই বেলটা পুরো কি কোম্পানিটা রোলেক্স থেকে আনা এগুলো?
রোলেক্সের, জি জি রোলেক্সের।
হ্যাঁ, রোলেক্স থেকে আনা এগুলো, সবগুলো রোলেক্স থেকে। এটা ওয়েটটা কেমন আছে?
এটা আছে হচ্ছে আপনার আট ভরি।
আট ভরি ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর সীতাহার এন্ড ইয়ারিংটা। আর আপনার ইয়াটা উপরে যে হারটা আছে,
ওপরের চোকারটা আছে যে আমি একটু একটু এটা একটু খুলে দেখাই, এটা না খুলে আসলে এই দেখেন খুবই ফ্যান্সি একটা ডিজাইন, আসলে না দেখাইলেই নয় যেটাকে বলে।
হ্যাঁ খোলা একটু দেখেন ভালো লাগবে। দেখেন ফেন্সি ডিজাইনের একদমই,
যারা যারা আসলে ওয়েস্টার্নের সাথে পড়তে চায় এই টাইপের ডিজাইন কিন্তু খুঁজে অনেকে।
যারা একটু ওয়েস্টার্ন ডিজাইনের ভিতরে চাচ্ছেন, ওয়েস্টার্ন ওয়েস্টার্ন কাপড়ের সাথে পরতে চাচ্ছেন, তারা কিন্তু পরতে পারবেন এই সীতাহারগুলো, খুবই সুন্দর ওয়েস্টার্নের।
আর এটা ওজনটা থাকবে মাত্র সাড়ে চার ভরি।
মাত্র সাড়ে চার ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর হারটা রিজভী জুয়েলার্সের সাড়ে চার ভরির ভিতরে। খুবই সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক প্যাটার্নের আমাদের। দেখেন এই ডিজাইনটা,
এটা দেখেন, এটা কিন্তু হালকা একটু রোডিয়াম করা আছে দেখেন।
এটা রোডিয়াম করা ডিজাইনের, এটাও ফ্রম দুবাই কালেকশন। খুবই খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, খুবই স্টাইলিশ ডিজাইনটা। এন্ড এটা ইয়ারিংটা ওয়েট কেমন আছে ভাই?
এটার ইয়াররিংসটা থাকবে হচ্ছে এক ভরি, আর হারটা থাকবে নয় ভরি,
এক ভরি। আর হারটা নয় ভরি আর এক ভরি, দশ ভরির ভিতরে কিন্তু ফুল সেটটা পেয়ে যাবেন আপনার রিজভী জুয়েলার্স। উপরে খুবই সুন্দর একটা নেকলেস, মাত্র দুই ভরি ভিতরে কিন্তু পাচ্ছেন।
উপরে মাত্র দুই ভরি আছে। এটা
দেখেন আজকে কিন্তু আমরা সবই দেখাচ্ছি, একটু হেভি ওয়েটও দেখাচ্ছি আপনাদেরকে কিন্তু, আবার একটু লাইট ওয়েটও দেখাচ্ছি। দেখেন এর মাত্র দুই ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন, উপরের শর্ট হারটা দুই ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন। এটার সাথে খুবই সুন্দর একটা কম্বো মিলানো আছে, ইয়ারিংটা খুবই সেট করা আছে। এটা ফ্রম দুবাই কালেকশন। ও ফ্লাওয়ার ডিজাইন, প্রত্যেকটাই ইউনিক ফ্লাওয়ার ফেন্সি কাটিং এর ডিজাইন রিজভী জুয়েলার্স। দেখেন খুবই ভাইরাল একটা কালেকশন রিজভী জুয়েলার্স এর।
খুবই ভাইরাল একটা কালেকশন।
এটা ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা থাকবে হচ্ছে এটা থাকবে নয় ভরি,
নয় ভরির ভিতরে কিন্তু আপনারা ফুল সেটটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। নয় ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা, ওয়াও একটা কালেকশন, নয় ভরির ভিতরে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এন্ড উপরে হারটা কয় ভরি আছে ভাইয়া?
এক ভরি দশ আনা।
এক ভরি দশ আনা কিন্তু উপরে আপনার ছোট্ট এই নেক পিসটা পেয়ে যাবেন, সাথে কিন্তু ইয়ারিং আছে, কিউট একটা ইয়ারিংও পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, খুবই খুবই সুন্দর, একদমই সলিড গোল্ড কালারের সাথে আসছে একটু ম্যাট শাইনিং করা, আর নিচে কিন্তু ঝুল দেওয়া আছে, খুবই স্টাইলিশ ঝুলগুলো দেখেন কত সুন্দর ঝুলগুলো, স্টাইলিশ। ঠিক আছে ভাইয়া, আর আর কি আছে একটু দেখা দেন। ওয়াও, রোলেক্স, এটাও রোলেক্সের, এটা একটু উপরে উপরে একটা রোলেক্সের নিউ ভার্সন, সাথে ভার্সাসের ডিজাইন করা আছে।
আর এটা একটু দেখায়, এটা এটা কিন্তু খুবই ডিফারেন্ট। হ্যাঁ, রোলেক্সের আরেকটা নিউ ভার্সন আর কি।
দেখেন রেডিয়াম এন্ড গোল্ড কালারের সাথে কিন্তু মিক্স করা। এন্ড আর এর সীতাহারটা দেখেন মিরর শাইনিং করা আছে কিন্তু বেলটা, বেলটা খুবই স্টাইলিশ এন্ড সেন্টার পিসটা তো just wow, so elegant, so beautiful, look like wow wow একটা কালেকশন।
এটার বেলটা দেখেন একটু ডিফারেন্ট কিন্তু, এটা কিন্তু মিরর শাইনি দেওয়া।
দেখেন সেন্টার পিসটা কত বড়, যারা একটু হেভি সেন্টার পিস চলা সীতাহার খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে। খুবই বড় সড়ো সেন্টার পিসের একটা সীতাহার, সাথে কিন্তু ইয়ারিং আছে। ফুল সেটটা কয় ভরি আছে ভাইয়া?
সীতাহারটা পেয়ে যাবেন দশ ভরি।
সীতাহারটা দশ ভরি ভিতরে পাচ্ছেন। এন্ড আমরা ইয়ারিংটা কতটুকুর ভিতরে পেয়ে যাব?
হ্যাঁ, ইয়ারিং আর সীতাহার মিলেই হচ্ছে দশ ভরি।
দশ ভরি আছে। আর রোলেক্সের উপরে রোলেক্স কিন্তু খুবই সুন্দর বাসাসের ছয় ভরি।
এটা থাকবে হচ্ছে ছয় ভরি।
দেখেন ছয় ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন, ইয়ারিংটা দেখাই দিই আপনাদেরকে, ছয় ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা খুবই সুন্দর ডিজাইনটা রোলেক্সেরও। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। ও ওয়াও, টার্কিশ, এই যে টার্কিশ বলেছিলাম, এই দেখেন টার্কিশের ডিজাইনটা, এটা একদমই টার্কিশের কাটিং করে কিন্তু আনা দুবাই ফ্রম দুবাই কালেকশন বা ডিজাইনটা টার্কিশের। এটা ওয়েটটা কেমন আছে ভাই? একদমই আনকমন ডিজাইনের,
এটা কানের দুল সহ হচ্ছে সাড়ে আট ভরি।
সাড়ে আট ভরি পেয়ে যাবেন কানের দুল সহকারে। ইয়ারিংটা দেখেন কত সুন্দর, একদম একদমই ফেন্সি ডিজাইনের,
একটু বলে রাখি, বাইরের যে নেকলেসগুলো হয় সেগুলো কিন্তু দুলটা কিন্তু সাধারণত অনেক ছোট হয়, বাট এটা কিন্তু দেখেন, এটা না বললেই নয় কাস্টমারদেরকে দেখেন, এটা কিন্তু বেশ বড় সড়ো একটা দুল, ঠিক আছে?
ছোট হয়। হ্যাঁ ভাই এটা হ্যাঁ খুবই সুন্দর। এন্ড কালারটা দেখেন কত কত সুন্দর করে কম্বিনেশন করা রোজ গোল্ড এন্ড রেডিয়ামের সাথে নিচে গোল্ড কালার দেওয়া আছে, খুবই সুন্দর।
যারা ওয়েস্টার্নের সাথে পড়তে চান তারা কিন্তু
চেনটার ভিতরে গোল্ড কালার দেওয়া আর ফ্লাওয়ারটা খুবই সুন্দর। আর হারটা তো জাস্ট বলার কিছু নেই, আপনারা দেখে নেন এটাকে কি বলা যায়, এত সুন্দর একটা ডিজাইন।
এটা ওয়েটটা কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার টোটাল মিলে হচ্ছে আপনার সাড়ে আট ভরি।
সাড়ে আট ভরির ভিতরে কিন্তু এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। এন্ড উপরের যে ছোট্ট একটা হাত দেখছি ভাই রোজ গোল্ডের এন্ড রেডিয়ামের, এটা কতটুকু আছে?
এটা থাকবে মাত্র দেড় ভরি।
মাত্র দেড় ভরির ভিতরে কিন্তু উপরে হাতটা পেয়ে যাবেন। দেখেন মাত্র দেড় ভরি আছে, মাত্র দেড় ভরি কিন্তু পাচ্ছেন। উপরের এত সুন্দর নেক পিসটার সাথে কিন্তু খুবই সুন্দর একটা ইয়ারিংও আছে, সেট মিলানো আছে। এটা সানফ্লাওয়ারের একটা টু পার্টের সীতাহার, সানফ্লাওয়ারের দেখেন খুবই সুন্দর। ভাই এটা ওয়েট কেমন? এর ফ্রম কি দুবাই কালেকশন এগুলো?
এগুলো টার্কিশ।
এটা টার্কিশ কালেকশন। দেখেন এটা কিন্তু টার্কিশ গোল্ড কালারের টার্কিশ কালেকশন, খুবই সুন্দর।
এটা নিচে সীতাটা থাকবে মাত্র চার ভরি, মাত্র চার ভরিতে টু পার্টের,
মাত্র চার ভরি। দেখেন দুই পার্টের কিন্তু সীতাহার পাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স একদম লাইট ওয়েটের টার্কিশের ডিজাইনের সীতাহার টু পার্টের মাত্র চার ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন। ইয়ারিং কালেকশনটা দেখেন, ইয়ারিংটা কত সুন্দর, একদম স্টাইলিশ ইয়ারিংটা খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস টু পার্টের। আর উপরে হাতটা ভাই কত?
মাত্র দুই ভরি ছয় আনা।
মাত্র দুই ভরি ছয় আনা আছে। দেখেন নেক পিসটা দেখেন কত সুন্দর, rose gold radium and gold কালারের সাথে কিন্তু প্রত্যেকটা ফ্লাওয়ার খুবই খুবই সুন্দর ডিজাইন করে করা হয়েছে। আর নিচে রিং গুলো দেখেন প্রত্যেকটা টু লেয়ারের রিং করে বল বলের সাথে অ্যাডজাস্ট করে করা। ইয়ারিংটাও খুবই সুন্দর। এটা সেটটা ফুল সেটটা কতটুকু আছে ভাই? উপরেরটা
উপরেরটা থাকবে হচ্ছে দুই ভরি ছয় আনা
দুই ভরি ছয় আনা ইয়ারিং সহকারে, ইয়ারিং সহকারে কিন্তু দুই ভরি ছয় আনার ভিতরে পাচ্ছেন, দুই ভরি ছয় আনার ভিতরে কিন্তু পাচ্ছেন ইয়ারিং সহকারে।
ইয়ারিং সহকারে। এটা দেখেন, এটা জাস্ট মানে একদম ডিফারেন্ট একটা।
ওয়াও, একদমই ডিফারেন্ট ভাই, এই ডিজাইনটা আমিও কখনো দেখিনি, একদমই লেটেস্ট ডিজাইন এটা, খুবই সুন্দর,
আর এটা বিশেষ করে এটার ভিতরে যে আপনার মিনা মিনা কাজটা আছে, এটা কিন্তু টোটালি কিন্তু খুবই রেয়ার। এই টাইপের কালার কিন্তু একদমই আসে না।
খুবই রেয়ার। হ্যাঁ, ব্লু কালার মিনা কালেকশন আমি আমি সচরাচর দেখা যায় না, এটা কিন্তু ব্লু কালারের মিনা কালেকশন, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই স্টাইলিশ। এন্ড দেখেন দুই সাইডে কিন্তু এটা কম্বোটা মিলানো এত সুন্দর করে হয়েছে, দুই সাইডে দুইটা ফ্লাওয়ার দেওয়া আর সেন্টারে কিন্তু ওয়ান সাইড করে ফ্লাওয়ার দেওয়া আছে। আর চেনটা দেখেন, চেনটা কিন্তু খুবই সুন্দর, একদম ডিফারেন্ট ডিজাইনের বলের উপরে একটা চেন করা হয়েছে। ইয়ারিংটা দেখেন কত বড় সড়ো একটা ইয়ারিং, দুবাই কালেকশন কিন্তু এত বড় সড়ো ইয়ারিং হয় না। দেখেন কত বড় সড়ো একটা ইয়ারিং, বা ফুল কম্বো সেটটা করতে কাছে ওয়েটটা
এই সেটটা থাকবে হচ্ছে নয় ভরি।
নয় ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন ফুল সেটটা, নয় ভরির ভিতরে এই কম্বো সেটটা কিন্তু পেয়ে যাবেন আপনারা রিজভী জুয়েলার্সে। এন্ড উপরের যে নেক পিসটা আছে এটা ওয়েটটা কেমন আছে ভাই?
ওপরের নেকপিসটা হচ্ছে মাত্র এক ভরি দশ আনা।
মাত্র এক ভরি দশ আনার ভিতরে কিন্তু এত সুন্দর একটা ডিজাইন করা, দেখেন এক ভরি দশ আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। এটাও খুবই সুন্দর কালারফুল একটা নেক পিস, সাথে কিন্তু এটা ইয়ারিংও আছে, খুবই সুন্দর একটা ইয়ারিং আছে এটার পাশে। ডিজাইনটা দেখতে কিন্তু ওয়াও লাগছে, ওয়াও। এটা দেখে এবার একটা আছে, এটাও রোলেক্স ডিজাইনের উপরে ফ্লাওয়ার কালেকশন। হ্যাঁ, উপরেরটা আগে বলেন, উপরেরটা কিন্তু খুবই সুপার একটা কালেকশন,
আচ্ছা, ওপরেরটা একটু বলি, ওপরেরটা আছে মাত্র সাড়ে পাঁচ ভরি।
মারে মাত্র সাড়ে পাঁচ ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা উপরে এই রোলেক্স ডিজাইনের ফ্লাওয়ার নেকলেসটা। এটা স্টাইলিশ, খুবই স্টাইলিশ। এটা ইয়ারিংটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন ইয়ারিংটা।
আসলে এখানে মাত্র বলার কারণটা আমি একটু দেখিয়ে দিই। অনেকে বলবে ভাই সাড়ে পাঁচ ভরি কি মাত্র হইলো?
হ্যাঁ, জি জি
কারণ এটা হচ্ছে কিন্তু ভাই আপনি লং শর্ট দুই ভাবে পড়তে পারবেন। দেখেন,
আপনারা দেখেন, একটু কাছ থেকে দেখা, এটা কিন্তু লং শর্ট দুই ভাবে পরা যাবে। খুবই সুন্দর ডিজাইনটা, লং শর্টও কিন্তু প্রথমে এখানে দেখতে খুবই বড় সড়ো, বাট ডলের ভিতরে একটু ছোট লাগতেছে, কিন্তু দেখতে খুবই একটা বড় সড়ো ডিজাইন, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ,
আর সীতাহারটা দেখাই, সীতাহারটা তো জাস্ট ওয়াও একটা কালেকশন, খুবই খুবই আকর্ষণীয় সীতাহারটা দেখেন কত সুন্দর ডিজাইন করে করা হয়েছে সীতাহারটা। এটার ভিতরে কিন্তু কালারটা, ফ্লাওয়ারের যে কালারটা দেওয়া হয়েছে, কম্বিনেশনটা এটা খুবই সুন্দর। এটা ভাই সীতাহারটা ওয়েট কেমন আছে?
সীতাটা থাকবে সাড়ে আট ভরি,
সাড়ে আট ভরির ভিতরে কিন্তু সীতাহারটা পেয়ে যাবেন আপনার রিজভী জুয়েলার্সে ইয়ারিং সহকারে।
না ইয়ারিংটা হচ্ছে এক ভরি থাকবে,
ইয়ারিংটা এক ভরি, ফুল সেটটা কিন্তু নয় ভরির ভিতরে পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে।
সাড়ে নয় ভরি।
বিয়ের সিজন চলছে, যারা এর টাইপের সেট আপনারা চাচ্ছেন তো আপনি কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে। ওয়াও একটা কালেকশন ছিল, ওয়াও বাটারফ্লাই, একদম টাই হার বলে এটাকে,
এটা দেখেন, এটাকে কিন্তু আমরা কিন্তু আরেকটা নাম দিয়েছি, সেটা হচ্ছে অ্যারাবিয়ান নেকলেস।
অ্যারাবিয়ান নেকলেস। অ্যারাবিয়ান নেকলেসটা খুবই সুন্দর এন্ড খুবই আকর্ষণীয় ডিজাইনটা দেখেন, বাটারফ্লাইটা দেখেন কত সুন্দর, একদম মিডলে কিন্তু একটা খুবই বড় সড়ো একটা বাটারফ্লাই দেওয়া আছে, ছোট ছোট স্টোন দেওয়া আছে, ঝাড়খান পাথর দেওয়া আছে, পুরোটা ডিজাইনে কিন্তু বাটারফ্লাই কাজ করা হয়েছে। দেখেন এই যে ছোট ছোট বাটারফ্লাই কাজ করা, প্রত্যেকটা ফ্লাওয়ারের ভিতরে কিন্তু বাটারফ্লাই দেওয়া আছে, প্রত্যেকটা ফ্লাওয়ার ফ্লাওয়ার দেওয়া এন্ড বাটারফ্লাই দেওয়া আছে। ভাই পুরা ওয়েটটা কেমন আছে এটা?
আচ্ছা, এটা কানের দুলটা সহ থাকবে হচ্ছে
কানের দুল সহকারে ওয়েট সাড়ে আট ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন।
সাড়ে আট ভরি,
দেখেন কত সুন্দর একটা কিউট ইয়ারিংও পেয়ে যাবেন আপনার রিজভী জুয়েলার্সে, সাথে কি ফুল কম্বোটা খুবই সুন্দর, সাড়ে আট ভরির ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সের দুবাই কালেকশনটা। আর উপরের নেক পিসটার ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
উপরটা থাকবে মাত্র দুই ভরি।
মাত্র দুই ভরির ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একটা রোজ গোল্ড এন্ড গোল্ড কালারের সাথে কম্বোটা করা হয়েছে হারটার, খুবই সুন্দর, সাথে কিন্তু একটা ইয়ারিংও আছে, খুবই সুন্দর ফুল সেটটা দুই ভরির ভিতরে। তো আপনি কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী জুয়েলার্স।
জি, দুই ভরি।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।